Welcome to my channel Putul's Kitchen. সবসময়ের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে হবে ঠান্ডা ঠান্ডা কুল কুল মজাদার আইসক্রিম ভিডিও। আইসক্রিম দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। এটি হচ্ছে কাস্টার্ড রেইনবো আইসক্রিম। আর এই কাস্টার্ড রেইনবো আইসক্রিম তৈরি করা ভীষণ সোজা, ঘরেই সবাই তৈরি করে ভীষণ মজাদার এই আইসক্রিমটি খেতে পারবে। এই গরমে এই আইসক্রিম কিন্তু ভীষণ মজা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। চলো তাহলে দেখে নিই কিভাবে এই আইসক্রিমটি খুব সহজেই আমরা তৈরি করতে পারবো। প্রথমেই আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি আধা কেজি দুধকে জাল করে ঘন করে আমি এক কাপ করে নিয়েছি। আর এই এক কাপ দুধ আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর এখানে আমি কাস্টার্ড আইসক্রিম তৈরি করার জন্য দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর এই দুই চামচ কাস্টার্ড পাউডারকে আমি নর্মাল পানি দিয়ে একটু গুলিয়ে নেব, যাতে করে কোনো লাঞ্চ না থাকে। এভাবে সুন্দর করে একটু গুলিয়ে নিতে হবে। এই কাস্টার্ড পাউডার কিন্তু গরম দুধের মধ্যে দেয়া যাবে না, তাতে করে মানে তাহলে মানে একটু দলা পাকার চান্স থাকে। আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডারটাকে। এখন আমি দুই মানে দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর চলে যাব কিচেনে। কিচেনে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন চুলার উপরে রেখে অনবরত এটাকে একটু জাল করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। আর এটা একটা মানে সুন্দরভাবে এটা একদম থিকনেস চলে আসা পর্যন্ত এই পাউডারটাকে সুন্দর করে জাল করে নিয়েছি। এটাই হচ্ছে আমার কাস্টার্ড রেইনবো আইসক্রিমের কাস্টার্ড মিশ্রণ। অন্য একটি পাত্রে আমি এখন নিয়ে নেব এক কাপ পরিমাণে হুইপ ক্রিম। আর আইসক্রিম তৈরি করলে কিন্তু হুইপ ক্রিমটা অবশ্যই দিতে হবে। একদম ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। তারপর আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব, ক্রিমটাকে বিট করে নেব। আসলে আইসক্রিমের যে ক্রিমটা সেটা কিন্তু কেকের যে ক্রিম থাকে সে সেরকম কিন্তু একদম স্টিকি করা যাবে না, একটু নর্মাল থাকলেও সমস্যা নাই। এখন আমি এক চামচ চিনি দিয়ে দেবো, কারণ এই ক্রিমটা কিন্তু এই হুইপ ক্রিমটা কিন্তু অনেকটা মিষ্টি থাকে, তাই আমি এক চামচ পরিমাণে এখানে চিনি অ্যাড করে দিয়েছি। তারপর আমি সুন্দর করে মানে ক্রিমের বাটিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নেব। বিট করা অনেকটা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব কাস্টার্ডের সেই তৈরি করে রেখেছিলাম মিশ্রণটা। সম্পূর্ণ মিশ্রণটা আমি এখানে ঢেলে দিয়েছি।
এখন আমি আবার এই কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে ক্রিমটাকে ভালোভাবে বিট করে নেব। এখানে যেন কোনো লাঞ্চ না থাকে আর যেন কোনো দালা দনা মানে দলা পেকে না থাকে, এর জন্য সুন্দরভাবে আলতো হাতে করে নেব। এই তো আমার ক্রিমটা ক্রিম একেবারেই রেডি হয়ে গেছে। আইসক্রিমের ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে একদম হয়ে গেছে। এখন আমি একটি মানে তিনটা পাত্র নিয়ে নিয়েছি। এই তিনটা পাত্রের মধ্যে আমি রেইনবো আইসক্রিম তৈরি করার জন্য মানে তিনটা, একটা হবে সাদা আর দুটা আমি একটু ফ্রুট কালার মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব একটু অরেঞ্জ ফ্রুট কালার। তারপর অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অন্য একটির মধ্যে দিয়ে দেব হচ্ছে গ্রিন ফ্রুট কালার। এটা একটু মানে সৌন্দর্যের জন্য দিচ্ছি, কোনো মানে সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নেই। তবে এই রেইনবো আইসক্রিমটা তৈরি করলে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, সেই সাথে বড়রাও। একটু কালারফুল যদি আইসক্রিম হয় তাহলে কিন্তু খেতেও ভীষণ মজা হয় আর দেখতেও খুব সুন্দর হয়। তারপর আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, আইসক্রিমের পাত্র। এই পাত্রের মধ্যে আজকে আমি এই বক্সের মধ্যে আইসক্রিমটাকে সেট করার জন্য সম্পূর্ণ ক্রিমগুলো একটা একটা করে ঢেলে দেব। আমার হাতের কাছে এই বক্সটা ছিল, তাই আমি বক্সের মধ্যেই করছি। কেউ চাইলে অন্য কোনো বক্সের মধ্যেও করতে পারে, কোনো সমস্যা নেই। এখন আমি কাঠিগুলো দিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব সারা রাত্রের জন্য। সারা রাত আমি এই আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর দিন আমি দেখাচ্ছি আমার আইসক্রিমটা কতটা জমে গেছে। প্রথমেই আমি যখন আইসক্রিমটা বের করেছি দেখছি কাঠিটা একেবারেই উঠছে না, একদম বরফ হয়ে জমে আছে। ঠিক সে তখনই আমি একটি অন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দেব নর্মাল পানি। এই প্রসেসিংটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের কিন্তু অনেক মানে কাজটা করা অনেক সহজ হয়ে যাবে। আইসক্রিমের বাটিটা আমি বসিয়ে দিয়েছি। তারপর আমি দুই তিন মিনিটের মতো রাখবো। দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমগুলো একদম সুন্দরভাবে ছুটে এসেছে। এভাবে আমি সবগুলো আইসক্রিম সাজিয়ে নিয়েছি। এরকম রেইনবো কাস্টার্ড রেইনবো আইসক্রিম খেলে ভীষণ মজা হয়। যেদিন তৈরি করেছিলাম সেদিন কিন্তু সবাই খুব মজা করে খেয়ে নিয়েছে। এই গরমের মধ্যে কলিজা ঠান্ডা করা এরকম আইসক্রিম হলে আর কিছুই প্রয়োজন হয় না। আর এই রেইনবো আইসক্রিম কিন্তু বাচ্চাদের খুব পছন্দের খাবার। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।